আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স শিক্ষার্থীরা, তোমাদের সকলেরই এখন কয়েকটি প্রশ্ন। রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে? আবেদনের সময় সাবজেক্ট চয়েস করব কিভাবে? যেই কলেজে আবেদন করব সেই কলেজে আসন আছে কি না সেটা বুঝতে পারবো কিভাবে?
ওকে, তাহলে তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হচ্ছে? এখানে দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ছয় তারিখে একটি নোটিশ পাবলিশ হয়েছিল। এই নোটিশে বলা আছে যারা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পেয়েছিল এবং তারা মাইগ্রেশন অপশন চালু রাখছিল, অর্থাৎ তারা যে বিষয়টা পেয়েছিল দ্বিতীয় মেধা তালিকায় তারা সেটা না নিয়ে অন্য একটি যদি আর কি তোমার বিষয় নিতে চায় তার জন্য মাইগ্রেশন অপশন চালু করা যায়। তো এটার জন্য তারা আবেদন করছিল। এবং যারা কোটা আবেদন করছিল, এই যে দুইজন আছে যারা দ্বিতীয় মেধা তালিকায় এবং কোটা আবেদন, এদের রেজাল্টটা হচ্ছে এগারো তারিখ পাবলিশ হবে। এই এগারো তারিখ পাবলিশ হওয়ার পর তারা আবার নতুন করে যারা এই যে কোটা এখানে যারা চান্স পাবে তারা হচ্ছে আঠাশ তারিখের মাঝখানে তাদের ভর্তি হওয়া শেষ করতে হবে। মানে ভর্তি যত কার্যক্রম আছে সব কিছু তারা এই এই আঠাশ তারিখের মাঝখানে শেষ করবে। আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে রিলিজ স্লিপের কার্যক্রমটা কবে শুরু হবে। এখানে তারা বলেছে, বোর্ড থেকে বলা হয়েছে যে এই কার্যক্রমের আট পাঁচ দিন পর, মানে আঠাশ তারিখের যে কার্যক্রমটা আছে তার পাঁচ দিন পরে হচ্ছে তোমাদের রিলিজ স্লিপের আবেদনটা শুরু হবে। তার মানে আমরা বুঝতে পারতেছি দুই তারিখ বা তিন তারিখ, এই দুই দিনের মধ্যে হচ্ছে তোমাদের আবেদনটা স্টার্ট হয়ে যাবে। আর আবেদনটা কিভাবে করতে হবে সেটা আমরা তো অবশ্যই দেখাবো।
তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এখানে আমরা কিভাবে আবেদন করতে হয় এবং ওই টাইমে যা কিছু করা লাগবে সব কিছু নিয়েই আলোচনা করব। দুই নম্বর প্রশ্ন ছিল আবেদনের সময় সাবজেক্ট চয়েস করব কিভাবে। তিন নম্বর প্রশ্নটা, যেই কলেজে আবেদন করব সেই কলেজে আসন আছে কিনা সেটা বুঝতে পারবো কিভাবে। আচ্ছা, এখন দেখো আমি তিন নাম্বারটা যদি নিয়ে কথা বলি, আমাদের একটা কলেজের মাঝখানে কতগুলো আসন আছে সেটা কিন্তু অবশ্যই জানা জরুরি, কারণ আমাদের যদি আসন না থাকে তাহলে সেখানে যদি আবার আমরা আবেদন করি তাহলে কিন্তু আমরা কোনোভাবেই আমরা রিলিজ স্লিপেও চান্স পাবো না। তো তার মানে আমাদের যেই কলেজে ভালো সাবজেক্ট আছে, যদি আমরা ভালো সাবজেক্ট চাই তাহলে অবশ্যই কয়টা আসন আছে সেটা জানা প্রয়োজন। এখন কথা হচ্ছে আমরা যখন আবেদনটা করব, আসলে মূলত এখন তোমরা বুঝতে পারবে না একটা কলেজে কতগুলো আসন আছে। আমরা যখন আবেদনটা স্টার্ট করব তখন হচ্ছে আমরা দেখতে পাবো একটা কলেজে কতগুলো আসন খালি আছে। যখন একটা কলেজে আবেদন করার জন্য আমরা ঢুকবো, মানে তুমি একটা কলেজে আবেদন করতে চাও সেখানে কয়টা আসন আছে সেটা তুমি দেখবে। দেখার জন্য তুমি প্রথমে ওইটার ভিতরে ঢুকবে। যখন আমরা আবেদন করব তখনই আমি তোমাদেরকে দেখাই দেবো কীভাবে ঢোকা লাগে। তো ওই কলেজে ঢুকবে, ঢোকার পর দেখা যাবে ওখানে কতগুলা সাবজেক্ট আছে, মানে একটা কলেজে কতগুলা সাবজেক্ট আছে সবগুলা শো করবে। ওই সাবজেক্টের পাশেই কতগুলো আসন আছে সেগুলা শো করবে। মানে তুমি যদি পদার্থ বিজ্ঞান বা অর্থনীতি এগুলা যেই সাবজেক্টটাতে তুমি ভর্তি হইতে চাইতেছো ওই কলেজের ওই অর্থনীতি বা পদার্থ বা ম্যাথমেটিক্স যে সাবজেক্টগুলো আছে ওইগুলোর পাশেই কতগুলো আসন আছে, মানে খালি আসন আছে সেটা দেখাবে। তখন তুমি কিন্তু অবশ্যই বুঝতে পারবে যে হ্যাঁ, এখানে পঞ্চাশটা আসন আছে, আমি এখানে যদি আবেদন করি তাহলে হয়তো বা আমি এই কলেজে চান্স পাবো। এখানে আরেকটা কিছু আরেকটা বিষয় বলি, তুমি যখন একটা জেলা পর্যায়ের মানে বড় একটা সরকারি কলেজ, সেখানে যদি তুমি দেখো যে পঞ্চাশটা সিট খালি আছে, তাহলে কিন্তু তোমার বোঝা উচিত যে এখানে যেহেতু এটা বড় একটা কলেজ, সরকারি কলেজ, অবশ্যই এখানে অনেক বেশি পরিমাণে ছেলেমেয়ে আবেদন করবে। তার মানে তোমার পরীক্ষাটা যদি অনেক ভালো পরিমাণে হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই এখানে জেলা পর্যায়ে যে বড় স্কুলগুলো আছে সেগুলোতে তুমি আবেদন করতে পারো, তাহলে তুমি হয়তো বা রিলিজ স্লিপে চান্সটা পাবে। ওকে, এরপরে আবার কথা হচ্ছে যে যেগুলো নর্মাল কলেজ মানে বেসরকারি কলেজ বা ছোটো কলেজ, গ্রামের কলেজগুলো আছে, এগুলাতে তুমি যদি আবেদন করো তাহলে কিন্তু তুমি যদি একটু খারাপ রেজাল্টও থাকে তাহলেও তুমি কিন্তু ভালো একটা সাবজেক্ট পাওয়ার আশা করা যায়। ওকে, যাই হোক, আমি আশা করি এইটুকু থেকেই তোমরা যথেষ্ট বুঝতে পারছো তোমাদের কি করা উচিত, কোন সাবজেক্টটা কীভাবে নেওয়া উচিত। তো এরপর আমি যখন আবেদন করব তখন সমস্ত কথা আবার ডিটেলসে একটু করে এগুলো আবার ডিটেলসে বলবো, আর যা যা দরকার সব কিছু বলে তারপর আবেদনটা কমপ্লিট করব। আজকে এ পর্যন্তই। তোমরা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্লিজ একটি লাইক করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।